প্রকাশ্যে ধূমপান করলে এখন থেকে দিতে হবে সর্বোচ্চ ২,০০০ টাকা জরিমানা। পাবলিক প্লেসের আওতা ও ধূমপানের শাস্তি বাড়িয়ে ধূমপান ও তামাক দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করেছেন রাষ্ট্রপতি। মঙ্গলবার আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ থেকে এ অধ্যাদেশ জারি করা হয়। ২০০৫ সালের ধূমপান ও তামাক দ্রব্য ব্যবহার আইন সংশোধন করে এই অধ্যাদেশ জারি করা হয়েছে। নতুন অধ্যাদেশ অনুযায়ী পাবলিক প্লেসে ধূমপান করলে আগের ৩০০ টাকার পরিবর্তে এখন সর্বোচ্চ ২,০০০ টাকা জরিমানা দিতে হবে। অধ্যাদেশে পাবলিক প্লেসের সংজ্ঞা ব্যাপকভাবে সম্প্রসারণ করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, হাসপাতাল, রেস্টুরেন্ট, হোটেল, শপিং মল, পরিবহন টার্মিনাল, পার্ক, মেলা, এমনকি ভবনের বারান্দা, প্রবেশপথ, আশপাশের উন্মুক্ত স্থানকেও পাবলিক প্লেসের আওতায় আনা হয়েছে। এসব স্থানে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। একই সঙ্গে আগের আইনে পাবলিক প্লেসে ধূমপানের জন্য নির্ধারিত যে স্থান রাখা হয়েছিল সেটিও বাতিল করা হয়েছে। নতুন অধ্যাদেশে প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, ওটিটি প্ল্যাটফর্ম, সিনেমা, নাটক ও প্রামাণ্যচিত্রে তামাক ও সিগারেটের ব্যবহারের দৃশ্য প্রচার সম্পূর্ণ নিষিদ্ধ হয়েছে। এছাড়া বিক্রয়স্থলে তামাকজাত দ্রব্য প্রদর্শন সহ ইন্টারনেট বা অন্য যে কোনো মাধ্যমে তামাকজাত দ্রব্যের সব ধরনের বিজ্ঞাপন, প্রচার ও প্রসার নিষিদ্ধ করা হয়েছে। পয়েন্ট অফ সেলসে তামাকজাত পণ্যের প্যাকেট প্রদর্শন করা যাবে না। শুধু বিক্রির সময় ছাড়া সব ধরনের পণ্য ক্রেতার দৃষ্টির আড়ালে রাখতে হবে। কর্পোরেট সামাজিক দায়বদ্ধতার নামে তামাক কোম্পানির নাম, লোগো বা সহায়তা প্রদর্শনও নিষিদ্ধ করা হয়েছে। এই বিধান লঙ্ঘনে জরিমানা বাড়িয়ে সর্বোচ্চ ৫ লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। অধ্যাদেশে সব তামাকজাত দ্রব্যের প্যাকেটের উভয় পাশে কমপক্ষে ৭৫% জায়গা জুড়ে রঙিন ছবি ও লেখাসহ স্বাস্থ্য সতর্ক বার্তা বাধ্যতামূলক করা হয়েছে। আগের আইনে যা ছিল ৫০%। এছাড়া প্যাকেটে উৎপাদনের তারিখ ও কুইটলাইন হেল্প নম্বর উল্লেখ করতে হবে। স্ট্যান্ডার্ড প্যাকেজিং ছাড়া তামাক বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। আইন ভঙ্গের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি প্রযোজ্য হবে। প্রয়োজনে অবৈধ বিজ্ঞাপন অপসারণে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে পারবে কর্তৃপক্ষ।